হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো ইউনিক একটি ভর্তার রেসিপি, কাঁচা মিষ্টি কুমড়া দিয়ে নোনা ইলিশ ভর্তা। আর এটা খেতে ভীষণ মজা, আর চেষ্টা করব খুব সহজভাবেই দেখানোর। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে এখানে আমি একটা নোনা ইলিশ নিয়েছি। এখন আমি ইলিশ মাছের শুধু মাঝখানের টুক নিব, লেজ আর মাথাটা নিব না। মাঝখানেরটা দিয়ে ভর্তা করব, কারণ দেখা যায় লেজে আর মাথায় অনেক কাটা থাকে, আর ভর্তা করলে সেটা আর কি খেতে একটু সমস্যা হবে, যার কারণে আমি শুধু মাঝখানেরটাই নিচ্ছি। এটা এখন আমি ছোট ছোট করে কেটে নিব। কেটে নেওয়ার পরে এটা আমি পানিতে ভিজিয়ে রাখবো। যেহেতু নোনা ইলিশ, আর নোনা ইলিশে অনেক লবণ থাকে, যার কারণে এখানে আমি একটু আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি লবণটা কমানোর জন্য। আর দেখা যায় সাথে সাথে রান্না করলে কিন্তু অনেক লবণ লাগে। আমি এখানে ভিজিয়ে রেখে দিচ্ছি। এখানে আমি একটা ছোট সাইজের মিষ্টি কুমড়া নিয়েছি, একদম কচি। আর এখানে কিন্তু আমি সম্পূর্ণটা দিব না, তিন ভাগের এক ভাগ দিব। আর আমার কাছে মনে হলো যে কচি মিষ্টি কুমড়া দিয়ে ভর্তা করলে খেতে অনেক ভালো লাগবে। এখানে আমি এখন একটু ছালগুলো ছাড়িয়ে নিচ্ছি। ছালটা না ছাড়ালেও কোনো সমস্যা নেই, কিন্তু একটু ছাড়িয়ে নিলাম, যদিও একবারে কচি। এইভাবে আমি সম্পূর্ণ ছালটা ছাড়িয়ে নিচ্ছি। ছালটা ছাড়ানোর পরে এখন আমি মাঝখান দিয়ে কেটে নিব। আর মাঝখান দিয়ে কেটে যে মাঝখানের বিচিগুলো আছে সেটা আমি ফেলে দিব। আর দেখা যায় বিচিটা কিন্তু দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, এই জন্য আমি প্রথমে এই বিচিটা আমি ফেলে দিচ্ছি। দিয়ে এখন আমি কেটে নিব। মিষ্টি কুমড়াগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। এখন আমি সবগুলো একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে এরপরে আমি বাকি কাজগুলো করে নিব। এটা কিন্তু আমি সিদ্ধ করে রান্না করব না, এটা আমি একটু হালকা ভেজে তারপরে মাছটা আমি ভর্তা করব। আর একটু হালকা লবণ দিয়ে দিচ্ছি, হালকা একটু হলুদের গুঁড়া আর হালকা একটু মরিচের গুঁড়া দিয়ে ভালো করে এখন আমি মিষ্টি কুমড়াগুলো মাখিয়ে নিব।
আমরা মিষ্টি কুমড়া অনেকভাবেই খেয়েছি, কিন্তু এইভাবে কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর মিষ্টি কুমড়া সিদ্ধ করে ভর্তা করলে এক ধরনের স্বাদ, আর ভেজে ভর্তা করলে অন্যরকম খেতে ভালো লাগে। আর নোনা ইলিশ দিয়ে ভর্তা করলে তো কোনো কথাই নেই, অনেক টেস্ট। এখন আমি ফ্রাই প্যানের মধ্যে মিষ্টি কুমড়াগুলো ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নামিয়ে এরপরে আমি বাকি কাজগুলো করে নেব। আর মিষ্টি কুমড়াগুলো একদম আমি ব্রাউন করে ভেজে এরপরে নামিয়ে নিচ্ছি। এখানে মিষ্টি কুমড়াগুলো ভেজে নিয়েছি, এরপরে নোনা ইলিশটাও ভেজে নিয়েছি, শুকনা মরিচ আর পেঁয়াজ আর রসুনটাও ভেজে নিয়েছি। আমি সব কিছু ভেজে এরপরে একটু ঠান্ডা করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি কোনো ধরনের কোনো লবণ অ্যাড করব না, কারণ নোনা ইলিশে অনেক লবণ থাকে, দেখা যায় এক্সট্রা লবণ দিলে কিন্তু একদমই খাওয়া যাবে না। এখন আমি মাছগুলো ভালো করে বেছে নিচ্ছি, যেহেতু ইলিশ মাছ একটু কাটা থাকে, আগে মাছগুলো ভালো করে বেছে নিব। আর মিষ্টি কুমড়াগুলো দেখতে পাচ্ছেন আমি একদম সুন্দর করে ভেজে নিয়েছি আর অনেক ভালোভাবে সিদ্ধ হয়েছে। এটা কিন্তু আমি কোনো ধরনের পানি দিয়ে করিনি, চুলার আঁচটা মিডিয়াম করে এরপরে আমি চা মিষ্টি কুমড়াটা ভেজে নিয়েছি। এখানে মাছের মাঝখানের অংশের কাঁটাগুলো আমি ফেলে দিচ্ছি, দিয়ে এখন সবগুলো ভালো করে মিশিয়ে নিব। আর এখানে আমি মরিচটাও হাত দিয়ে মেখে নিয়েছি। মাছের কাঁটা বাছা শেষ হয়ে গেছে। এখন আমি আগে পেঁয়াজ আর রসুন আর মাছটা আগে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি, এরপরে মিষ্টি কুমড়া দিয়ে আমি মাখিয়ে নিব। আর এমনি কিন্তু দেখতে অনেক লোভনীয় লাগছে, খেতেও ভীষণ মজা হয়েছিল, যদিও আমি খাওয়ার পরে বয়স দিচ্ছি। আর এখানে আমি একটু এক্সট্রা রেখে দিচ্ছি উপর দিয়ে দেওয়ার জন্য। ভর্তাটা হয়ে গেছে, এখন আমি একটু বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর এখানে একটা মাটির বাটিতে উঠিয়ে নিলাম। তৈরি হয়ে গেছে মজাদার কাঁচা মিষ্টি কুমড়া দিয়ে নোনা ইলিশ ভর্তার রেসিপি। আর এটা খেতে ভীষণ মজা, যারা এখনও খাননি অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।